আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভারত অনেকদিন যাবৎ ডক্টর সরকারকে কূটনীতিকভাবে হুমকি দিয়ে আসছে, কিন্তু গতকালকে হঠাৎ করে বাংলাদেশের উপর সার্জিক্যাল স্ট্রাইক চালানোর হুমকি দিয়ে বসল ভারত। এর পিছনে কারণ কি? এর পিছনে অনেকগুলো কারণ আছে। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য কারণ হচ্ছে ডক্টর ইউনূস সরকার কিছুদিন যাবৎ বলে আসছে ডক্টর জাকির নায়েককে নাকি বাংলাদেশে আনবে। এই ডক্টর জাকির নায়েক হচ্ছে ভারতের একজন তালিকাভুক্ত আসামি। অনেকদিন যাবৎ এই ভারত চেষ্টা করছে এই ডক্টর জাকির নায়েককে গ্রেপ্তার করার জন্য, গ্রেপ্তার করে ভারতে ফিরিয়ে আনার জন্য, কিন্তু এই ডাক্তার জাকির নায়েককে ভারত গ্রেপ্তার করতে পারেনি। এখন যদি বাংলাদেশ সরকার এই ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে আনে, তাহলে ভারত ক্লিয়ারলি বলে দিয়েছেন আমরা বাংলাদেশে সেনা হস্তক্ষেপ করব, বাংলাদেশে ঢুকেই সার্জিক্যাল স্ট্রাইকের মাধ্যমে এই ডক্টর জাকির নায়েককে গ্রেপ্তার করে আনব। তার মানে একটা যুদ্ধ অবস্থা তৈরি হয়ে যাবে। শুধু তাই নয়, ভারত অলরেডি বাংলাদেশ সীমান্তের আশেপাশে সেনা ছাউনি তৈরি করা শুরু করে দিয়েছে। অনেক জায়গায় নাকি সেনা ছাউনি অলরেডি তৈরি হয়ে গিয়েছে। কিছুদিন আগেও আমরা শুনতে পেয়েছি ভারতের তিন বাহিনী বাংলাদেশ সীমান্তের আশেপাশে, পাকিস্তান সীমান্তের আশেপাশে যৌথ মহড়াও চালিয়েছে এবং বাংলাদেশের আকাশপথের উপর নোটামও জারি করা হয়েছে। বাংলাদেশের কিছু জায়গায় আকাশপথ বন্ধ করে দেওয়া হয়েছিল। তার মানে ভারত সম্পূর্ণরূপে এখন অ্যাগ্রেসিভ মোড়ে আছে। সে কারণে ডক্টর ইউনূস এখনও ফাইনালি ডিসিশন নেয়নি ডাক্তার জাকির নায়েককে কি বাংলাদেশে আনবে নাকি আনবে না, কারণ ভারত তো ডাইরেক্টলি হুমকি দিয়ে বসে আছে তারা সার্জিক্যাল স্ট্রাইক করবে যদি ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে আনা হয়। শুধু তাই নয়, ভারত অন্য দিক থেকে আওয়ামী লীগকে কীভাবে প্রত্যাবর্তন করাবে, শেখ হাসিনাকে কীভাবে প্রত্যাবর্তন করাবে এবং আগামী ইলেকশনে যাতে আওয়ামী লীগ অংশগ্রহণ করে সে বিষয় নিয়েও অ্যাগ্রেসিভ মোডে আছে। এক নম্বরে ডাক্তার জাকির নায়েকের বিষয়, দুই নম্বরে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বিষয় জড়িত আছে। তার মানে বোঝাই যাচ্ছে ভারত এতদিন কূটনীতিক ভাষায় ডক্টর ইউনূসকে হুমকি দিল, এখন আর কূটনীতিক ভাষায় হুমকি দিবে না। এখন আর মুখের কথা হবে কম, কাজে হবে কথা বেশি। সে কারণেই সীমান্তের আশেপাশে সেনা ছাউনি গড়ে তুলছে এবং যৌথ বাহিনীর মহড়া হচ্ছে। আবার আরেক দিক থেকে আমরা শুনতে পেয়েছি কিছুদিন যাবৎ ধরে এটা আলোচনা চলছে, চিকেন নেক নাকি ভারত কয়েক কিলোমিটার বাড়িয়ে নিয়েছে। অনেকেই বলছে 30 কিলোমিটার, কেউ বলছে 52 কিলোমিটার, কেউ বলছে 60 কিলোমিটার। এই ব্যাপারটাও কিন্তু বাংলাদেশ সরকার ক্লিয়ার করে নেই। আদৌ কি ভারত তাদের চিকেন নেক বাড়িয়ে নিয়েছে নাকি ব্যাপারটা সম্পূর্ণরূপে গুজব। কিন্তু ইন্ডিয়ার মিডিয়া থেকে এবং ইন্ডিয়ার ইউটিউবাররা এই সকল বিষয়ে ফলাওভাবে আলোচনা করেই যাচ্ছে। এখন ডক্টর ইউনূস কী করছেন? ডক্টর ইউনূস কোনো কাজ সঠিকভাবে করতে না পেরে ভারতের হুমকি ফেস করে এবং ভয়ে হলো এখন ডক্টর ইউনূস ঝুঁকে পড়েছে একেবারে পাকিস্তানের প্রতি। কিছুদিন আগেও কিন্তু পাকিস্তানের সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, উপপ্রধান বললেই চলে, তিনি বাংলাদেশ সফরে এসেছিল। তারপর এসেছে নেভির প্রধান বাংলাদেশে। এখন আবার অন্যান্য মন্ত্রীদেরকে আমন্ত্রণ জানাচ্ছে এবং অন্যান্য সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে ডক্টর ইউনূস সরকার। ডক্টর ইউনূস সরকার চাচ্ছে ভারত যতই হুমকি ধামকি দেখ, ভারত যতই যুদ্ধ অবস্থা তৈরি করুক, আমরা দরকার হলে যুদ্ধ লাগিয়ে দিব, পাকিস্তান আমরা একত্রিত হয়ে। এবং সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানও বিভিন্ন ক্যান্টনমেন্টে গিয়ে একটা বক্তব্য দিচ্ছে, সেনাবাহিনীদেরকে সবাই প্রস্তুত থাকুন দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য। তার মানে কি এই সেনাবাহিনী এবং ডক্টর ইউনূস গং এবং পাকিস্তান মিলে ভারতের সাথে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে? যদি সেটা চিন্তা করে থাকে এবং সেটা করে, তাহলে সম্পূর্ণরূপে ব্যাপারটা বুমেরাং হয়ে যাবে, তল্পি তল্পা নিয়ে পালাতে হবে ডক্টর ইউনূসকে, বাঁচার কোনো ওয়ে নাই। কারণ বাংলাদেশে 60 থেকে 70% এখনও মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আছে, তারা কোনো যুদ্ধ অবস্থা বাংলাদেশে তৈরি হোক চায় না, এবং তারা এটাও চায় না ডক্টর সরকার আর কোনো ক্ষমতায় থাকুক, এবং সকল জনগণ এবং আওয়ামী লীগের সকল সমর্থক এবং মুক্তিযুদ্ধের সকল সমর্থক চায় বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি ফিরে আসুক এবং একটি ইনক্লুসিভ নির্বাচন হোক। সেই নির্বাচনে জনগণ যাকে ভোট দিবে সেই সরকার গঠন করবে, সেই বাংলাদেশে সরকার পরিচালনা করবে, সেটা যে দলই হোক। এটাই হচ্ছে মুদ্রা কথা বাংলাদেশের সাধারণ জনগণের। 20-30% রাজাকারের নাতিপুতিরা, 20-30% পাকিস্তানপন্থীরা কি চাইলো না চাইলো সেটা দিয়ে বাংলাদেশের কোনো কিছুই ডিসিশন নেওয়া যাবে না, কারণ জনগণই বাংলাদেশের মূল শক্তি, আর আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশ তৈরির মূল কারিগর। আওয়ামী লীগকে ছাড়া, জনগণকে ছাড়া আপনারা একটা ডিসিশন নিয়ে নেবেন, পাকিস্তান প্রীতি দেখিয়ে ভারতের সাথে যুদ্ধ অবস্থা তৈরি করবেন, এটা বাংলাদেশের জনগণও মেনে নেবে না, মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তিও মেনে নিবে না। বরং পাকিস্তান আমাদেরকে বাসটা দিচ্ছে, বরং পাকিস্তান এখন আমাদের সাথে ভালো সম্পর্কের নামে বাংলাদেশের মধ্যে মাদক রপ্তানি করছে, বাংলাদেশের তরুণ সমাজকে ধ্বংস করার জন্য বসে আছে, জঙ্গি রপ্তানি করছে। কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন নিউজ মিডিয়ায় পাকিস্তান থেকে পাখির খাদ্য নামে পপি বীজ রপ্তানি করা হয়েছে। কেন ভাই? পাখির খাদ্য আসার কথা যে জায়গায়, সেখানে পপি বীজ কেন আসবে? সে পপি বীজ দিয়ে হেরোইন তৈরি করা হয়। তাহলে দেখেন এটা বন্ধুত্ব, পাকিস্তানের সাথে বন্ধুত্ব শুরু হওয়ার সাথে সাথে তারা মাদকদ্রব্য বানানোর উপকরণ পাঠানো শুরু করে দিয়েছে, জঙ্গি পাঠানো শুরু করে দিয়েছে, ভারতের সাথে যুদ্ধ লাগানোর জন্য বসে আছে তাদের স্বার্থ হাসিল করার জন্য। তাদের কথা হচ্ছে ভারত আফগানিস্তানকে সমর্থন দিচ্ছে, আমাদের সাথে যুদ্ধ লাগিয়ে দিয়ে মজা নিচ্ছে, আমরা বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ লাগিয়ে দিব, ভিতর থেকে আমরা কলকাঠি লাগাবো, আমরা মজা নিব, ভারতকে পেরাতে রাখবো। আর আমাদের বাঙালি নামে শিক্ষিত, কাজে অশিক্ষিত কার্যকলাপ, হুজুগে বাঙালি নাচতেছে, ভারতের সাথে যুদ্ধ করলে আমরা হয়ে যাবো মুক্তিযোদ্ধা, আর যারা 1971 সালে যুদ্ধ করেছে তারা হয়ে যাবে রাজাকার। ওই জামাতের নায়েব আমির কিছুদিন আগে বলতেছে আমাদের 50 লক্ষ যুবক রেডি আছে, এ সেম কথা বললো যে আমরা এখন যুদ্ধ করলে আমরা হয়ে যাব মুক্তিযোদ্ধা, আর যারা ভারতের পক্ষ নিবে তারা হয়ে যাবে রাজাকার। তার মানে তারা ইচ্ছা করে এগুলো মোটিভ তৈরি করতেছে, তারা মুক্তিযোদ্ধা হওয়ার অনেক খায়েশ জেগেছে। আরে ভাই, তোরা জীবনে মুক্তিযুদ্ধ হতে পারবি না, তোরা রাজাকার রাজাকারই থাকবি, তোরা রাজাকার নাতিপুতি রাজাকার নাতিপুতি থাকবি। কারণ যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, তারা দেশের ক্ষেত্রে কখনো ভারতেরও দালালি করবে না, পাকিস্তানেরও দালালি করবে না, দেশেরও দালালি করবে না। তারা দেশের ক্ষেত্রে, দেশের মানুষের ক্ষেত্রে তারা আবার অস্ত্র নিবে যদি ভারত ওইরকম কিছু করে। কিন্তু আমার মনে প্রাণের বিশ্বাস, ভারত পাকিস্তানের মতো অত বড় জাউরা কাজ করবে না যেটা পাকিস্তান 1971 সালে করেছে। ভারতকে এত হুমকি দামকি দেওয়া হয়েছে, ভারতকে নিয়ে এত কটূক্তি করা হয়েছে, ভারতের ম্যাপ নিয়ে এত ধরনের সার্বভৌমত্বের হুমকি দেখানো হয়েছে, ডক্টর ইউনূস করেছে, ভারতের অনেক অংশ ম্যাপে জড়িয়ে পাকিস্তানের কাছে তুলে দেওয়া হয়েছে, তারপরও ভারত ওইরকম কোনো হস্তক্ষেপ নেয়নি, জাস্ট ভয়ভীতি এখনো দেখাচ্ছে। পাকিস্তান হলে এ মাথামোটা গরু খাওয়া মুসলমান এগুলা আক্রমণ করে দিত বাংলাদেশের উপর। কথা বুঝেন নাই? ওরা নামে মুসলমান, কাজে মুসলমান না। সত্যিকারে যদি ওরা মুসলমান হতো তাহলে 1971 সালে এত মুসলমান ভাইদের কাতেল করতো না, এভাবে গণহত্যা চালাতো না, সত্যিকারের তাদের মুসলমান বোনদের এভাবে ধর্ষণ করতো না। কারে ধর্ষণ করে না, তাদের মায়ের সমান মহিলাকে ধর্ষণ করেছে পাকিস্তানি হানাদার বাহিনীরা। তারা কিসের মুসলমান? ভারত হিন্দু হলো মন্দের ভালো। কথা বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে বাস্তবতা, মানেন আর না মানেন। আর এটাও আপনাদেরকে ক্লিয়ার করে দিয়েছি, দেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে আমরা যারা মুক্তিযুদ্ধ সপক্ষে শক্তি আছি তারা অস্ত্র ধরতে ভুলবো না, সেটা ভারত হোক যে হোক, আমরাও যুদ্ধ করবো। কিন্তু আপনাদের পাতানো যুদ্ধ বাজানো, নিজেরা নিজে নিজে মুক্তিযুদ্ধ হওয়ার খাইসে দেশের মানুষের ক্ষয়ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছেন, সেটা আমরা বরদাস্ত করবো না, সেটার প্রতিবাদ আমরা করব, এখন করে যাচ্ছি। ভারত সে কারণে এগুলো বুঝতে পেরে যে আমরা বিপদে চলে যাচ্ছি, নিজের দেশের বারোটা নিজেরা বাজিয়ে দিচ্ছি, সে কারণে ভারত এখন হুমকি দামকি দিয়ে বোঝানোর চেষ্টা করছে এবং সার্জিক্যাল স্ট্রাইক করবে বলে হুমকি দিচ্ছে। কারণ বাংলাদেশের মধ্যে এখন রাজনৈতিক ব্যালেন্স নষ্ট হয়ে গিয়েছে আওয়ামী লীগ রাজনীতি না থাকার কারণে। এক মতাদর্শ বাংলাদেশের সকলেই এখন যারা রাজনীতি করছে, এক মতাদর্শ দিয়ে বাংলাদেশের রাজনীতি হবে এক ধারার হবে না। গণতান্ত্রিক দেশে বিভিন্ন মতাদর্শ থাকবে, আর দুই মতাদর্শ বড় আকারের রাজনৈতিক দল থাকতে হবে। এখন এক মতাদর্শের বড় রাজনৈতিক দল আছে, আর সকল রাজনৈতিক দল যারা ওই মতাদর্শ তারা চুনোপুটির দল, আর অন্য ভিন্ন মতাদর্শের যে রাজনৈতিক দল আওয়ামী লীগ আছে তারা রাজনীতি করতে পারছে না। তাহলে বাংলাদেশে তো এখন এক না এক পর্যন্ত চলতেছে। কথা বোঝে না, নির্বাচন গণতান্ত্রিক প্রক্রিয়ার কথা বলে তার লাভ নাই, সেটা যাতে এভাবে চলতে না থাকে সে কারণেই ভারত পদক্ষেপ নিচ্ছে। ভারত যে আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়ে দিবে বা আওয়ামী লীগ ক্ষমতায় একেবারে এনে দিবে সেটার জন্য না, ভারতও চাচ্ছে আওয়ামী লীগ রাজনীতি ফিরে আসুক, একটি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হোক, যেই নির্বাচিত হোক। জনগণ যদি আবার আওয়ামী লীগকে নির্বাচিত করে আপনাদের সমস্যা কোথায়? জনগণ যদি আবার বিএনপিকে নির্বাচিত করে তাহলে আওয়ামী লীগের সমস্যা কোথায়? কোনো সমস্যা নাই। সেটাই কিন্তু বিশ্বের অন্যান্য দেশ চাচ্ছে, জাতিসংঘ চাচ্ছে, ভারতও চাচ্ছে। তাই ভারতকে ভুল বোঝার কিছু নেই, অন্যান্য দেশকে ভুল বোঝার কিছু নেই, জাতিসংঘকে ভুল বোঝার কিছু নেই। যেটা রিয়েলিটি সেটা মেনে নিতে হবে। তাই যত তাড়াতাড়ি রিয়েলিটি মেনে নেবেন আপনাদের জন্য ভালো, দেশের জনগণের জন্য ভালো এবং বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যতে সকল রাজনৈতিক দলের জন্য ভালো। তাই দেখা যাক কি হয় আগামীতে, একটু অপেক্ষা করুন। আশা করছি সকল কিছু বাংলাদেশে ঠিক হয়ে যাবে, আগামীতে আওয়ামী লীগের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। ধন্যবাদ সকলকে।